নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বানাবো আমি এঁচোড় চিংড়ি। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন আমি চিংড়িটা বেছে নেব। চিংড়িটা আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এইভাবে চিংড়িটা বেছে নিব। চিংড়ি মাছটা আগেই ভালো করে ধুয়ে নিতে হয়, বাছার পরে ধুয়ে নিলে মজকটা বের হয়ে যায়। তার জন্য সম্পূর্ণ চিংড়ি মাছ আগেই ভালো করে ধুয়ে নেবেন। আমি এই সম্পূর্ণ চিংড়ি মাছ এইভাবেই বেছে নিব। ইঁচড়টা সিদ্ধ করার জন্য জল দিয়ে দিব। ইঁচড়টা আমি আগে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন ইঁচড়টা সিদ্ধ করে নিব। ইঁচড় অল্প করে লবণ দিয়ে দিব, তাড়াতাড়ি সিদ্ধ হবে। অল্প করে দিয়ে দিব হলুদ গুঁড়ো, কালারটা যে খুব সুন্দর হবে। এখন তালটা ভালো করে ঢাকা দিয়ে দিব। ইঁচড়টা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কালারটা কি সুন্দর আসছে দেখেন, খুব সুন্দর কালার আসছে। এখন ইঁচড়টা আমি নামিয়ে নিব। আলু ভাজার জন্য দিয়ে দিব সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিব। লবণ দিয়ে দিব। হলুদ গুঁড়ো, আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব।
এঁচোড়টা ভেজে নেব। আগে লবণ দেওয়া আছে, অল্প করে লবণ দিব। দিয়ে দিব হলুদ গুঁড়ো। আর দিয়ে দিব অল্প করে সরষের তেল। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন চিংড়িটা দিয়ে দিব। লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো, চিংড়িটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, লবণ, অল্প করে জল দিয়ে দিব, ভালো করে মেখে নিব। তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুনটা অল্প চেঁচে নিয়েছি, এখন দিয়ে দিব। পেঁয়াজটা রসুনটা ভাজা হয়ে গেছে, আমি যে একটা মশলা তৈরি করছিলাম এখন দিয়ে দিব। দিয়ে দিব রসুন বাটা, হলুদের গুঁড়ো, দিয়ে দিব পেঁয়াজ কুচি। ভেজে রাখা এঁচোড়টা আর আলুটা এখন দিয়ে দিব। কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি গরম জলটা আগেই করে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। ভেজে রাখা চিংড়িটা এখন দিয়ে দিব। দিয়ে দিব এখন গরম মশলা। এঁচোড় চিংড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এঁচোড় চিংড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।